সর্বকালের সেরা ফুটবলার হতে হলে জিততে হবে বিশ্বকাপ। সে একই যুক্তিতে এমিকে আজ কেন মানবেন না সর্বকালের সেরা গোলকিপার? এলিসন এডারসন দূরে থাক, মাত্র চার বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে মার্টিনেজ যা করছেন তা নেই অলিভার কানদের মতো কিংবদন্তিদেরও। কেননা তিনি ইতিহাসের একমাত্র গোলরক্ষক যে টানা তিন টুর্নামেন্টে জিতেছেন গোল্ডেন গ্লাভস। এছাড়াও আছে অনন্য সব রেকর্ড যা তাকে নিয়ে যাচ্ছে সর্বকালের সেরা গোলকিপারদের কাতারে। সেই সবের বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনেক।
আপনি যদি ভেবে থাকেন এমিলিয়ানো মার্টিনেজ শুধু সময়ের সেরাই গোলকিপার, তাহলে সরি টু সে বলতে বাধ্যই হতে হচ্ছে আপনি ভুলের স্বর্গে বাস করছেন। কারণ এমিলিয়ানো মার্টিনেজ বর্তমানে শুধু সময়ের সেরা গোলকিপার নন, বরং এমি যথারীতি চলে গিয়েছেন সর্বকালের সেরা গোলকিপারদের কাতারে। ব্রাজিলিয়ান দুই গোলরক্ষক এলিসন এডারসন দূরে থাক, মাত্র চার বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে এমি যা করে দেখিয়েছেন তা নেই Manuel Neuer, Buffon, Casillas, German great Oliver কানদের মতো গ্রেটেস্ট গোলকিপারদেরও। হ্যাঁ, এটাই আসলে এমি ম্যাজিক। চলুন পুরো গল্পটা শুনুন। তার আগে একটুখানি ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসা যাক। এই তো বছর পাঁচের আগের গল্প। ফুটবল পাড়ায় এক অমোঘ সত্য দীর্ঘদিন ধরেই বলা হতো, সর্বকালের সেরা ফুটবলার হতে হলে জিততে হবে নাকি বিশ্বকাপ। বিশেষ করে লিওনেল মেসির শ্রেষ্ঠত্বকে আটকিয়ে দিবার জন্য হর হামেশাই এমন প্রশ্ন জুড়ে দেওয়া হতো, মেসি তোমার বিশ্বকাপ কোথায়? জাতীয় দলের জার্সিতে তুমি বিশ্বকাপ জিতনি তো তুমি শূন্য, তুমি শুধু ক্লাব তারকা, সর্বকালের সেরা ফুটবলার কখনোই নয়। নিয়ম করে ফুটবল সৌন্দর্যের রাজপুত্রের হৃদয়কে এফোর ওফোর করা হতো এভাবেই। আর্জেন্টাইন খুদে জাদুকর অবশ্য নিজের সর্বোচ্চটা নিংড়ে দিয়ে নিন্দুকদের দাবি মিটিয়েছেন, বিশ্বজয়ের মুকুট মাথায় তুলে নিয়েছেন কাতারের নক্ষত্র খচিত রজনীতে, হয়ে গিয়েছেন সর্বকালের সেরা ফুটবলার। তাহলে একই যুক্তিটা আজ গোলরক্ষকদের শ্রেষ্ঠত্বের তর্কে আনাই যায়। তাহলে কেন এমি সর্বকালের সেরা গোলকিপার নয়, যার জাতীয় দলে আছে ভুরি ভুরি অর্জন? ছোট্ট আন্তর্জাতিক ক্যারিয়ারে রূপকথাময় একটা জার্নি যে করেছেন তিনি, মাত্র চার বছরের ব্যবধানে আকাশ নীলদের হয়ে জিতেছেন টানা তিনটা ইন্টারন্যাশনাল ট্রফি। অবশ্য এমিলিয়ানো মার্টিনেজের আগে স্প্যানিশ গোলরক্ষক ইকার ক্যাসিয়াস জাতীয় দলের জার্সিতে জিতেছেন টানা তিনটি মেজর ট্রফি। কিন্তু এমি ক্যাসিয়াসকে ছাড়িয়ে যায় যখন জানবেন এমিলিয়ানো ইতিহাসের একমাত্র গোলকিপার হিসাবে টানা তিন টুর্নামেন্টে জিতেছেন golden gloves. Spanish legend international ক্যারিয়ারে জিতেছেন দুটি গোল্ডেন গ্লাভস। দুই হাজার আট ইউরো এবং দুই হাজার দশের বিশ্বকাপে এই কীর্তি করেছেন রিয়াল গ্রেট। এছাড়া বুফন থেকে ম্যানুয়েল নয়ার কিংবা বিশ শতকের গোড়ার দিকের জার্মান কিংবদন্তি অলিভার কানও জিততে পারেননি ইন্টারন্যাশনালে তিনটা গোল্ডেন গ্লাভস। আর এখানেই মার্টিনেজ সবার সেরা, ধরাছোঁয়ার বাহিরে।
দুই হাজার একুশ কোপা আমেরিকাতে শুরু, এরপর দুই হাজার বাইশের কাতারের মাটিতে দুর্দান্ত পারফর্ম দেখিয়েছেন, হয়েছেন টুর্নামেন্টের সেরা গোলকিপার। এরপর দুই হাজার চব্বিশের কোপা আমেরিকাও জিতে নিয়েছেন, সেখানে হয়েছেন টুর্নামেন্টের সেরা গোলকিপার, যা ইতিহাসে প্রথম কোনো গোলকিপার হিসেবে তিনি তিনটি গোল্ডেন গ্লাভ জেতার অসামান্য কীর্তি দেখিয়েছেন। তাছাড়াও এই আর্জেন্টাইন গোলরক্ষক ইতিহাসে একমাত্র হিসেবে টানা দুটি লেভ ইয়াসিন ট্রফি জিতেছেন, হয়েছেন বর্ষসেরা গোলকিপারও। এরপরেও কি এমিকে সর্বকালের সেরা গোলকিপার আপনি মানবেন না?